গণতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিগুলো আমরা এখন দেখতে যাব। পদের নাম প্রথম আছে পদের নাম ব্যবস্থাপক অস্থায়ী, পদের গ্রেড সংখ্যা নয়, পদের সংখ্যা চার। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি, বাণিজ্য, পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণীর শনাক্তগত ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর শনাক্তগত ডিগ্রি থাকতে হবে। পদের সংখ্যা পদ নাম্বার দুই প্রকৌশলী স্থায়ী, বেতন স্কেল নাইন গ্রেড, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা B S C engineering degree electrical mechanical পদে আবেদন করা যাবে। পদ তিন নাম্বার, ক্রম তিন নাম্বার তৃতীয় প্রকৌশলী স্থায়ী, গ্রেড নয়, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ার যারা আছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। ক্রম চার ফিড প্রসেসিং টেকনোলজিস্ট স্থায়ী, এটিও নবম গ্রেডের, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা রসায়ন, প্রাণী রসায়ন ও মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে শনাক্তগত ডিগ্রি। ক্রম পাঁচ, পদের নাম ফিড কালচারালিস্ট স্থায়ী, পদের সংখ্যা একটি। মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যায় দ্বিতীয় শ্রেণীতে শনাক্তগত ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর প্রশাসনিক অফিসার স্থায়ী, গ্রেড সংখ্যা এগারো, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা শনাক্তগত ডিগ্রি। সাত নম্বরে আছে সহকারী মার্কেটিং অফিসার স্থায়ী, এটি দ্বিতীয় দুইটা পদ ফাঁকা আছে, এখানে দুইজন নিবে। শিক্ষাগত যোগ্যতা শনাক্তগত ডিগ্রি থাকতে হবে। আট নম্বর আছে নিরাপত্তা অফিসার স্থায়ী, বেতন স্কেল এগারো গ্রেড, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ সেনা বা নৌ বা বিমান বাহিনীর নায়েক, সুবেদার বা সমমানের প্রাক্তন সদস্য। নয় নম্বর আছে হিসাব রক্ষক স্থায়ী, এটি এগারো স্কেলে দুইটি পদ ফাঁকা আছে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে শনাক্তগত ডিগ্রি থাকতে হবে। দশ নম্বর আছে অডিটর স্থায়ী, এটি একটি পদ ফাঁকা আছে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে শনাক্তগত ডিগ্রি থাকতে হবে। এগারো নম্বর আছে ফোরম্যান স্থায়ী, বেতন স্কেল এগারো, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা diploma in engineering, mechanical electrical পদে যারা ডিপ্লোমা করেছে তারা এটিতে আবেদন করতে পারবে। এগারো বারো নম্বর আছে চতুর্থ প্রকৌশলী স্থায়ী, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা মেরিন ফিশারিস্ট একাডেমি হতে মেরিন ইঞ্জিনিয়ারিং এ সার্টিফিকেট থাকতে হবে।
তেরো নম্বরে আছে উচ্চমান অফিসার অফিস সহকারী স্থায়ী, পদের সংখ্যা চারটি, বেতন স্কেল চোদ্দ, এটি দ্বিতীয় শ্রেণীর শনাক্তগত ডিগ্রি শিক্ষকতা থাকতে হবে। চোদ্দ নম্বরে আছে স্টোর কিপার স্থায়ী, এটি তিনটি পদ ফাঁকা আছে, শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর শনাক্তগত ডিগ্রি থাকতে হবে। পনেরো নম্বর আছে মার্কেটিং সহকারী অস্থায়ী, এখানে পাঁচটি পদ ফাঁকা আছে, শিক্ষাগত যোগ্যতা শনাক্তগত ডিগ্রি থাকতে হবে। ষোলো নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি স্থায়ী, বেতন স্কেল চোদ্দ এবং তিনটি পদ ফাঁকা আছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, যারা এসএসসি এইচএসসি পাশ করেছেন তারা এটিতে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এখানে বাংলায় এবং ইংলিশে, বাংলায় পঞ্চাশ, ইংলিশে আশি শব্দের গতি মুদ্রাক্ষর লিখনের সক্ষমতা থাকতে হবে। সতেরোতে আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর স্থায়ী পদ, এখানে দুইটি পদ ফাঁকা আছে। যারা এইচএসসি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আঠারো নম্বর আছে নিরাপত্তা পরিদর্শক স্থায়ী, এখানে দুইটি পদ ফাঁকা আছে চোদ্দ স্কেলে। এখানে সেনা, নৌ, বিমান বাহিনী হাবিলদার বা সমমানের প্রাক্তন সদস্যরা আবেদন করতে পারবে। উনিশ নম্বরে আছে সহকারী হিসাব রক্ষক, এটি স্থায়ী, তিনটি পদ ফাঁকা আছে, যারা শনাক্তগত ডিগ্রি অর্জন করেছে তারা আবেদন করতে পারবে। বিশ নম্বর আছে ক্যাশিয়ার, এটি অস্থায়ী, চুক্তিভিত্তিক যাকে বলে, এখানে পাঁচটি পদ ফাঁকা আছে। এটা বাণিজ্যিক শনাক্তগত ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। একুশ নম্বর আছে প্লাম্বার। প্লাম্বার যারা পানির কাজ করে, পাইপ লাইনের কাজ করে তাদেরকে প্লাম্বার বলে। প্লাম্বাররা এখানে একটি পদ ফাঁকা আছে, চোদ্দ স্কেলে নেবে। এটা প্লাম্বিং ট্রেডের সার্টিফিকেট থাকতে হবে বা বিভিন্ন কোর্স করেছে যারা তারা এইটিতে আবেদন করতে পারবে একুশ নম্বর ক্রমে। বাইশ নম্বর আছে সিনিয়র অপারেটর স্থায়ী, বেতন স্কেল চোদ্দ গ্রেডের, পাঁচটি পদ ফাঁকা আছে। যারা এসএসসি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, যারা রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনের ডিপ্লোমা করেছেন তারাও এটিতে আবেদন করতে পারবে, টেট সার্টিফিকেট থাকতে হবে। ওকে, তেইশ নম্বরে আছে মেকানিক স্থায়ী, এখানে চোদ্দ গ্রেডের জন্যই একটি পদ ফাঁকা আছে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ মেকানিক্যাল বা অটোমোবাইল বিষয়ে ট্রেড কোর্স যারা ডিপ্লোমা করেছে অটোমোবাইল বা মেকানিক্যালে তারাও এটিতে আবেদন করতে পারবে। চব্বিশ নম্বর আছে অপারেটর টোল টোল আদায়কারী যারা আছে, এখানে একটি পদ ফাঁকা আছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, এই এটিতে আবেদন করতে পারবে। পঁচিশ নম্বর আছে নার্সারি সহকারী, যারা মালি বা নার্সারি সহকারী আছে, তিনটি পদ ফাঁকা আছে। এখানে বাণিজ্যবিদ সহ বিজ্ঞানের উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে মানে এইচএসসি পাশে যারা আছেন তারা এটিতে পঁচিশ নম্বর ক্রমতে আবেদন করতে পারবেন।
ছাব্বিশ নাম্বার আছে ড্রাইভার স্থায়ী, সাতটি পদ ফাঁকা আছে, বেতন গ্রেড হলো ষোলো। এখানে অষ্টম শ্রেণী পাস সহ ভারী যানবাহন চলাচলের বৈধ লাইসেন্স থাকতে হবে, লাইসেন্স থাকতে হবে। ওকে, সাতাশ নাম্বার আছে অফিস সহায়ক, এখানে গ্রেড বিশ, পদের সংখ্যা বিশটি, অষ্টম শ্রেণী পাশেই তাদেরকে নিচ্ছে। মোট চুরাশি জনকে নিবে। চুরাশি জনের নিম্নবর্ণিত শর্তগুলো ফর্ম পূরণ করে পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। যেমন প্রথমে আছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, কোনো বাধা নাই। আবেদন বয়সসীমা আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হইতে হবে। সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের অনুমতি আবেদন অনুমতিক্রমে আবেদন করতে হবে। যারা সরকারি চাকরি করতেছে বর্তমানে তাদের অনুমতিক্রমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন ব্যতীত মুদ্রি হাতে লিখিত কোনো প্রকার, অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে, কোনো ডাক যোগাযোগে কোনো কিছু করতে হবে না। অসম্পূর্ণ ভুল তথ্য দিয়ে কোনো দর্শনা ব্যতিক্রমকে বাতিল করা হবে। আচ্ছা, প্রার্থীর লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীর কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। পরীক্ষা সংক্রান্ত তথ্যাদি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন ওয়েবসাইটে অর্থাৎ W W W dot B F D C dot gov dot বিডিতে পাওয়া যাবে। অর্থাৎ মৎস্য উন্নয়ন কর্পোরেশন ওয়েবসাইটেই সরাসরি আপডেটটা পেয়ে যাবেন আপনারা। পরীক্ষার সময় মোবাইল ফোন বা অন্যান্য ইলেকট্রিক ডিভাইস বহন করতে পারবে না। আচ্ছা, প্রার্থী কর্তৃক কোনো প্রদত্ত কোনো তথ্য বা দলি দখিল দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে এটা খারিজ করে দিবে প্রার্থী কর্তৃক। আচ্ছা, এগুলো তো বুঝলাম। তিন নাম্বার আছে মৌখিক পরীক্ষার সময় যারা প্রিলিতে টিকে যাবে বা এমসিকিউতে টিকে যাবে, তখন মৌখিক পরীক্ষার সময় যে যেগুলো দেখাইতে হবে তারা মূল নিম্ন কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি, অর্থাৎ প্রথম শ্রেণীর যারা আছে, ইউনো অফিসার যারা আছে তা বা বিসিএস ক্যাডার যারা আছে তাদের থেকে সত্যায়িত করে নিতে হবে একটি করে ফটোকপি। প্রার্থী সকল শিক্ষাগত যোগ্যতা প্রযোজ্য ক্ষেত্রে লাইসেন্স, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ সনদপত্র। প্রার্থী যে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশনের বাসিন্দা সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা mayor, ward councillor, ward councillor দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন ইত্যাদি ইত্যাদি থেকে প্রথম শ্রেণীর গেজেট কর্তৃক কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদপত্র সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত কোটা সংক্রান্ত সনদপত্র, অনলাইনে পূরণ পূরণকৃত আবেদনের কপি, যারা আবেদন করবেন এই কপিটাও সাথে থাকতে হবে। চাকরি প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের লিখিত অনাপত্তিপত্র ছাড়পত্র, অর্থাৎ যেখানে চাকরি করতেছেন ওখান থেকে একটি অনাপত্তিপত্র ছাড়পত্র নিতে হবে, যাকে বলে এনওসি। নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। ওকে, আর এখানে আরও কিছু বিষয় আছে, আমরা এগুলো দেখব। এগুলো তো বেসিক জিনিস। আমরা এখানে নিয়মগুলো দেখি অনলাইনে আবেদন করার। প্রথমে প্রার্থীগণ H T T P slash F B F D C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে এখানে অনলাইনে আবেদন ফি আবেদন ফর্ম পূরণ করবে এবং পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ, অর্থাৎ পরীক্ষার আবেদন অনলাইনে আবেদনের তারিখ চোদ্দ আট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে শুরু হবে এবং শেষ হবে সেপ্টেম্বরের অর্থাৎ তেরো তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি এবং আবেদন সার্ভিস চার্জ ইত্যাদি ইত্যাদি বলে গণ্য হবে। আচ্ছা, প্রার্থীগণ ছবি রঙিন ছবি তিনশো বাই তিনশো, যারা পাসপোর্ট সাইজের ছবি দেন তার পাসপোর্ট সাইজের ছবি এখানে পোর্টালে নিবে না, তাদেরকে তিনশো বাই তিনশো পিক্সেলে ছবিটি বানিয়ে নিতে হবে এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলে স্ক্যান করে এটি upload করে নিতে হবে। অনলাইনে আবেদন ফর্মের পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হইতে হবে। ওকে, কত টাকা লাগবে, টাকার বিষয়টা আমরা এদিকে দেখি। আচ্ছা, এক থেকে পাঁচ নং পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা। এক থেকে পাঁচ নং, এক থেকে পাঁচ নং এ যারা আছেন, অর্থাৎ এখান থেকে এক থেকে পাঁচ নং এ যারা আছেন তারা দুইশো টাকা আবেদন ফি দিতে হবে। আচ্ছা, তারপরে আমরা দেখি এক থেকে দুইশো টাকা, তারপরে তেইশ টাকা সাথে হলো সার্ভিস চার্জ লাগবে, মোট দুইশো তেইশ টাকা লাগবে। যারা ছয় থেকে বারো নং ক্রমিকের জন্য আবেদন করবেন তারা একশো পঞ্চাশ টাকা, সাথে আঠারো টাকা যোগ হবে, সর্বমোট একশো আটষট্টি টাকা। ছয় থেকে বারো পর্যন্ত ক্রমিক নংয়ের জন্য একশো আটষট্টি টাকা। যারা তেরো থেকে ছাব্বিশ নং পরীক্ষার জন্য আবেদন করবে তাদের মোট একশো বারো টাকা লাগবে। আর সাতাশ নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা লাগবে, পঞ্চাশ আর ছয় ছাপ্পান্ন টাকা লাগবে, যেটি কিনা অফেরতযোগ্য, পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতে গৃহীত হবে না। ওকে ওকে ঠিক আছে, এ হলো আবেদনপত্র। আপনারা সকলে আবেদন করে ফেলেন, সময় পর্যাপ্ত আছে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন চুরাশিটি পদে নিয়োগ নিচ্ছে। সকলকে ধন্যবাদ।